পাহাড়ের পাকদণ্ডি পেরিয়ে আমাদের গাড়ি যখন বাংলোর সবুজ আগাছার সামনে এলো, তখন সূর্য মাঝ আকাশে। ওরে তাড়াতাড়ি গাড়ি থেকে নাম, চরম খিদে পেয়েছে। এই অভিরূপের খাওয়া ছাড়া আর কিছু মাথায় আসে না নাকি? দেখ, জায়গাটার মধ্যে কিন্তু একটা সত্যি সাসপেন্স সাসপেন্স ব্যাপার আছে। দেখলি তো, স্টেশন থেকে একটা গাড়িও এদিকে আসতে চাইছিল না মাইরি। এটাই তবে সেই টি এস্টেট। আরে আরে আরে, ওই বাংলোর দরজার কাছে ওটা কে ওরম চিত হয়ে শুয়ে আছে? আমরা কাছে গিয়ে দেখলাম সত্যি একটা বুড়ো মতো লোক কুঁকড়ে শুয়ে আছে দরজার কাছে। মুখের কাছে গোটা কতক মাছি ভন ভন করছে। এই যে দাদু, ও দাদু শুনছেন? লোকটা বেঁচে আছে তো? আরে না না, শিওর নেশা করে পড়ে আছে। বলতে বলতেই দেখলাম লোকটা বিস্ময় আমাদের দিকে চোখ মেলে তাকিয়েছে।
কে আপনারা?
আমরা আমরা কলকাতা থেকে আসছি, এই বাংলোতে থাকার জন্য ঘর বুক করে রেখেছিলাম।
ও, আপনারা চলে এসেছেন, ভিতরে আসুন, ঘর রেডি আছে।
আমরা লোকটার পিছু পিছু বাংলোর ভিতরে প্রবেশ করলাম। বেশ পুরনো বাংলো, সাহেবি কায়দায় তৈরি, সম্ভবত সাহেব সুবোধের আমলেই তৈরি হবে। আমাদের ঘর দেখিয়ে দিয়ে লোকটা চলেই যাচ্ছিল। তারপর কি মনে হতে পিছনে ফিরে বললে,
দাদা বাবুরা, একটা কথা বলে রাখি, এখানে যখন তখন হুটহাট করে বেরোবেননি, জায়গাটা সুবিধের নয়।
এটা বাংলো না বয়েজ হোস্টেল যে যখন তখন বেরোনো যাবে না?
আপনাদের ভালোর জন্যই বলছি, পরে বিপদ আপদ হলে বলবেননি।
ও, আপনার নামটা যে জানা হলো না।
সেপাই, সেপাই বাবু, কোনো দরকার হলে একবার হাঁক দেবেন।
আজব লোক মাইরি। হ্যাঁ, যা বলেছিস। আরেকটু আরেকটু বাঁদিকে বাঁদিকে। কি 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 করছিস বলতো? একটা ছবি তুলতে কি এক ঘন্টা নিবি নাকি? সন্ধে হয়ে গেল প্রায়। আরে আরেকটু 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 পিছনে যা, পিছনে পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পিছনে। আহ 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 আহ, কিসের ওপর বেকায়দায় পাটা পড়ে মুচকে গেল। এই এই সামলে সামলে, ঠিক আছিস তো? লাগেনি তো কোথাও? না না, আরে কিসের যেন একটা হোঁচট খেলাম। আরে এটা কি মাটিতে পড়ে আছে? দেখলাম একটা ছিন্ন বিচ্ছিন্ন পুতুলের দেহ তুলে ধরলো অভিরূপ। পুতুলটার একটা চোখ কেউ উপড়ে ফেলে দিয়েছে, পেটের কাছটা ছিন্ন ভিন্ন করেছে কেউ, দেখে শিউরে ওঠার মতো। ইস, কি এটা? কোনো ভূত টুতের কেস নেই তো? ছাড়তে, এ আবার কোত্থেকে ভূত টেনে নিয়ে এলো? না রে, ওই কেয়ারটেকার তখন বলছিল না ওই এই জায়গাটা ভালো নয়, তারপর একটা জনপ্রাণীও আশপাশে কোথাও নেই। হ্যাঁ হ্যাঁ, তুই বরং একটা গল্প লেখ, বাংলোর পাশে ভূতের বাসা। সবকিছুতে ইয়ার্কি করিস না তো, আমার এসব ভালো লাগে বলে দিচ্ছি।
রাত্রে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়তেই বাংলোর সামনের লনে বনফায়ারের ব্যবস্থা হলো। কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমায় দেখিতে দেয় না। আরে আরে থাম থাম, তোর এই কাকের মতো গলার গান গাস না তো। নত না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়। এই কটা বাজলো রে? কেন, কি হয়েছে? না মানে খিদে চোখে অন্ধকার দেখছি। এই শুরু হলো, এটা খাওয়া আর খাওয়া। আর দাঁড়া দাঁড়া, এই গোটা মুরগিটা রোস্ট হতে আরো অন্তত মিনিট কুড়ি পঁচিশ লাগবে। হ্যাঁ বলিস কি? এই আমার মাথায় না একটা হেভি আইডিয়া এসছে, এখনো তো কিছুক্ষণ লাগবে নাকি? Truth and dare খেললে কিরকম হয়? Truth and dare? আরে বাস, এই জায়গায় কিন্তু এই গেমটা হেভি জমবে বাইরি। শুরু কর শুরু কর। পাশে রাখা জলের বোতলটা শুয়ে দিয়ে গোল করে ঘুরিয়ে দিল অভিরূপ। বোতলের মুখটা ঘুরে ঘুরে গিয়ে থামলো সেই অভিরূপের দিকে। বল, ট্রুথ না ডেয়ার? অফকোর্স ডেয়ার, আমি কি তোদের মতো ভীতু নাকি? আচ্ছা দাঁড়া দাঁড়া, হুম তবে যা যা দেখি বাংলার পিছনে যে সিঁড়িটা দেখলাম সেটা দিয়ে তিন তলায় যে ঘরটা পাবি সেখান থেকে কিছু একটা নিয়ে আয় দেখি। হ্যাঁ এটা কোনো ব্যাপার হলো, আমি যাবো আর আসবো। দাঁড়াও, এ কি সর্বনেশে কাজ করতে চলেছো তোমরা? আর মাত্র কিছুক্ষণ, এক্ষুনি সব বন্ধ করে ফিরে যাও, না হলে অনর্থ ঘটবে। এটা আবার কে রে? চমকে তাকিয়ে দেখি কালো আলখাল্লা পরিহিত অদ্ভুত চেহারার এক ব্যক্তি কিভাবে কখন যেন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। ও দাদা, কোন যাত্রাপালা থেকে এসছেন? হুম, হাসো হাসো, আমার সতর্ক করার প্রয়োজন ছিল তাই এসেছি। তোমরা আমার কথা শোনো, এতেই তোমাদের মঙ্গল, নয়তো চরম বিপদে পড়বে। তারপর লোকটা অন্ধকারে কোথায় যেন মিশে গেল, দেখতে পেলুম না। সত্যি মাইরি, এখানে সব আজব আজব লোকও থাকে। তাও এখন ভাগ্যিস কেয়ারটেকারটা নেশা করে পড়ে আছে, নয়তো ও দেখতে জ্বালিয়ে মারতো। কি রে অভিরূপ, তোর কি ভয় করছে? ওরম ভিজে বেটালের মতো দাঁড়িয়ে আছিস কেন? ভয়? যা তোর ডেয়ার কমপ্লিট কর তাহলে। আরে এসব আমার বাঁ হাতের খেলা আছে বুঝলি, এক থেকে পনেরো, না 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 দশ অব্দি গোল, তার মাঝে কেল্লা ফতে করে দেখাচ্ছি। ওকে, দেখা যাবে, যাও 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 না, যাও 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 যাও। প্রায় পনেরো মিনিট হতে চলল, অভিরূপের কোনো পাত্তা নেই তো। কি জানি, এতক্ষণে তো চলে আসার কথা। ভাই আমার কিন্তু ভয় করছে, চল তো একবার গিয়ে দেখি। হুম চল চল চল। এদের চারদিকে ধুলো আর মাকড়সার জাল, দেখে মনে হচ্ছে বহুদিন কারোর পা পড়েনি এদিকটা। আচ্ছা এত অন্ধকারের মধ্যে অভিরূপটা গেল কোথায় বলো তো? তাই তো বুঝতে পারছি না। অভিরূপ, এই অভিরূপ, অভিরূপ, কোথায় তুই অভিরূপ? সিঁড়ি দিয়ে উপরে উঠতেই হঠাৎ তিনতলার বন্ধ ঘরের ভিতর থেকে একটা বিকট হাসির শব্দ আমাদের হৃৎপিণ্ড কাঁপিয়ে দিল। ঠেলা দিতেই ভাঙা কাঠের দরজাটা হাট হয়ে খুলে গেল। ভিতরে নিশ্ছিদ্র অন্ধকার। এই নীলেশ, আলোটাকে কোথায় সরালি আবার? নীলেশ, এই নীলেশ, অভি, এই অভি, অভিরূপ। বারবার ডেকে ওর কোনো সাড়া পেলাম না। পকেট হাতে ফোন বের করে ফোনের টর্চের আলো সামনে ফেলতেই সামনের দৃশ্য দেখে চমকে উঠলাম। এ কি, এটা তো সেই সেই ভুতুড়ে পুতুলটা। কড়িকাঠ থেকে অমন ঝুলে আছে কেন? ওর দু চোখ ভাটার মতো জ্বলছে। কে রে তুই? মরার জন্য এসেছিস? ঘাড়ের পিছনে হিস হিস শব্দ পেয়ে ঘাড় ঘুরিয়ে দেখলাম একটা মুন্ডবিহীন ধর হাওয়ায় ভর করে আমার দিকে এগিয়ে আসছে। কি
আজ অনেক দিন বাদে ঘরে কারোর পা পড়লো। আজ থেকে তুই আমাদের সঙ্গী।
সামনে তাকিয়ে দেখলাম আর একটা মুন্ডহীন নারীর দেহ। বুঝলাম এই মুহূর্তেই আমার পালানো দরকার, কিন্তু আমার হাত পা অবশ হয়ে আসছে। সামনে সবকিছু ঝাপসা হয়ে আসছে ক্রমশ। চোখের সামনে বদলে যাচ্ছে দৃশ্যপট। অন্ধকারে ঘরে আলোয় ভরে উঠল। কড়িকাঠ থেকে ঝুলছে হলদে বাতির ঝালর। ভাঙাচোরা ঘরটি এখন সুসজ্জিত। কারা যেন উঁচু স্বরে কথা বলতে বলতে এদিকে এগিয়ে আসছে। এই ঘরের দরজা দিয়ে যে ব্যক্তিটি প্রথমে প্রবেশ করলো তাকে দেখে আমি চমকে উঠলাম। এই যে অভিরূপের মতো দেখতে, কিন্তু ওর পরনে ব্রিটিশ আমলের পুলিশের পোশাক, ওর গলার স্বর চেনা যায় না।